Guys, welcome to my new vlog. তো গাইজ আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে, কারণ দেখতে পাচ্ছ সব ছেলেপেলেকে দিয়ে আজকে যাচ্ছি ভিডিও শ্যুটে। তো এখানে আর একটা চ্যানেল আছে আমাদের, অ্যালবাম গান আসে। তো ওই ভিডিওটা আজ কিছু শ্যুট আছে তো রাতের বেলায়। তো এখানটা আমরা এসেছি একটা মাঠে, পুরো শিয়ালে ভর্তি আছে ভাই। তো ওইখানটা গান আমরা আপলোড করি, তো ওখানে কিছু শ্যুট বাকি আছে আজকে। তো রাতের বেলায় কিছু অ্যালবাম স্যাড শ্যুট বাকি আছে। তো আমরা সব ছেলেপেলে চলে এসেছি আজকে সেই শ্যুটটা করতে। তো দেখতে পাচ্ছ সব ছেলেপেলেরা আছে আজকে। তো আমাদের মেন লেখনি দেখতে পাচ্ছ শুভ। তো এখন ভিডিওটা শুরু করব। তো আশা করি তোমরা ভিডিওটা দেখবে এবং লাইক সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটি স্টার্ট করি।
যাও না এখানে।
তো দেখতে পাচ্ছ ছেলেপেলেরা সব আছে, এখানে শ্যুট তৈরি হচ্ছে। তো আজকে ব্লগটা আমরা এসেছি এখন মাঠের ভিতরে, গভীর মাঠ এখানটায়। তো এখানে কিছু শ্যুট নেব। তো আশা করি তোমরা ভিডিওটা দেখবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। তো আমাদের ওই চ্যানেলটা যেটা আছে দ্বিতীয় চ্যানেল, তো ওখানটা আমাদের অ্যালবাম গান শ্যুট হয়। তো ওই চ্যানেলটারও লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, তো তোমরা চাইলে ওখান থেকে ভিজিট করে আসতে পারো এবং লাইক সাবস্ক্রাইব করে দিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি। গাইজ আমাদের শুটিং চলছে এখানটায়।
তো গাইজ আমাদের এখন শুটিং চলছে, দেখো
তো এখন আমাদের রায়হান ক্যামেরাম্যান হয়েছে এবং আমরা আপাতত লাইটম্যান হয়ে গেছি।
লাইট আমরা এখন, আর এই দেখো রায়ন আমাদের শুট করছে, এই যে শুটিং হচ্ছে।
তো আমাদের শুটিং চলছে দেখতে পাচ্ছ। তো ক্যামেরাম্যান লাইটম্যানগুলো দেখে নাও। এই যখন আমরা ব্রিজ পার হচ্ছি, ইলেকট্রিক পুলের ব্রিজ। তো এটা মাঠ, তো আর এটা আমাদের ডিপডি কল। তো এখান থেকে যত পানির ব্যবস্থা মাঠে এখান থেকে শুরু হয়। তো এখন কিছু দেখতে পাচ্ছ, এটা আমাদের খন্ডর একটা ভাঙা বাড়ি। তো এখানটায় অনেক পুরাতন বাড়ি দেখতে পাচ্ছ, এটা এখন বন্ধ হয়ে পড়ে আছে।
এই যে আমাদের এইখানে সব সাপ খোপ এখনো আছে, ঠিক আছে, তো বেশি ভেতরে
তো এই দেখো দেখতে পাচ্ছ সব ছেলেপিলি। কিরণ আমাদের এখন কিরণ নায়ক হয়েছে দেখতে পাচ্ছ। নায়ক নায়ক ভাব, নায়িকার অভাব। তো দেখতে পাচ্ছ এখানটায় আমরা মেন যেখানটায় কারেন্টের ব্যবস্থা, এখান থেকে মেন মোটরটা থাকে এখানটা, এখান থেকে আমাদের যত পানির ব্যবস্থা এখান থেকে শুরু হয়েছে।
গান মুখস্থ না আমার।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কে হারাবার বেলা যাও কেন দিয়ে।
তো আমাদের শুটিংয়ের জন্য আগুন ধরানো হলো।
এখানে বক্স দরকার, একটা বক্স।
এখন আগুন হাত দিয়ে আটকাবে, আগুন হাত দিয়ে ফেলবে আগুন।
ভিডিও গান
দেখি কেমন প্লেয়ার।
লে আসছে রে।
একিন করে করবি।
থাম, শুধু আগুনটা ফেলাইলে গান বন্ধ করছি একটু ধাক্কা, ঠিক আছে? আলাদা করে খেললে
হাতে তো খাম করলে ভাই।
প্লেয়ার গরমে গরমে গরমে। এখন আমাদের ব্লগটা শেষ করছি, কারণ আমাদের ভিডিও শুটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এই ভিডিওটা খুবই তাড়াতাড়ি আসছে, তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আমরা এখন রাতে বসে বসে মুড়ি খাচ্ছি। গাইস দেখতে পাচ্ছ মুড়ি, মুড়ি খাওয়া প্লেয়ারগুলো দেখে নাও।
মুড়িখানা দেখা না, নাহলে চান্সের আগে মেরে দেবে।
তো এখন আমরা মুড়ি চুরি করে খাচ্ছি।
আল্লাহ গো, হ্যাঁ মুড়ি দিল।